আপনারা সব শান্ত হন, আপনারা এত তড়পেন না। আপনাদের সামনে এখন বক্তব্য রাখিবেন বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশ্বের খ্যাতনামা বক্তা মৌলানা কুড়ান। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মৌলানা কুড়ান।
হুজুর আজকে প্রথমে জিকির টানা শুরু করেন, জিকির টানার লেগে আমরা সব খেপে আছি।
চুপ শালা, প্রথমে সুদ ওয়াজ হবে, ওয়াজ শুন।
ঠিক আছে হুজুর, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, শুরু করেন।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
কি হয়েছে? তো কি হলো? তো হারিয়ে গেছে তো আমি কি ছেলে করে দেবো নাকি? ফাইজলামো কেন করতে আসেন মাইকের কাছে? হারিয়ে গেল তো আমরা কি করবো? শালা ছেলে হারিয়ে গেল, যেখানে যাবো সেখানে ছেলে হারিয়ে গেল, ছেলে হারিয়ে। ওর বাপ কি করছিল, ওর মা কি করে বেড়াচ্ছিল ছেলেকে ছেড়ে দিয়ে?
শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই। হ্যাঁ?
আর আপনারা দাঁত বাইর করেন না, আপনারা প্রস্তুত হয়ে যান আটরশি জিকির টানার লেগে।
হ্যাঁ শুরু করেন।
শুরু করেন মৌলভী সাহেব, শুরু করেন।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ। ও মুর্শিদ খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে দয়াল, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো ফয়েজি তোর লাইগা রে আমার রঙ্গ জর জর মনে লয়।
এ শাল তো মনে হয় মালকে জিকির টানতে এসছে, পুরো হাল উঠে গেলছে। আর দেখছি যে এত তো অবস্থা খারাপ, পুরো উতল পাতাল হয়ে যাচ্ছে। না টাকা তো আমি পেয়ে লিয়াছি, কখন কি আসবে বলার জন্য, তার থেকে বলে আমি টেনালি।
ও মুর্শিদ।